প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায় থেকে অনুশীলনী এক দশমিক দুইয়ের উনিশ নাম্বার ও বিশ নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো এখানে উনিশ নাম্বার অঙ্কে শুরুতে কি বলা আছে একটু লক্ষ্য করো। কোনো ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য। তো দেখো এখানে বলা হয়েছে যে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা, এই পূর্ণবর্গ সংখ্যা থাকার জন্যে আমাদের নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের নয়, পনেরো এবং পঁচিশের লসাগু যদি নির্ণয় করতে পারি তাহলেই আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়ে যাব। তো দেখো আমরা কাজটা শুরু করি। নাম্বার উনিশ, নয়, পনেরো ও পঁচিশ এর লসাগু হবে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা। তো দেখো এখন নয়, পনেরো আর পঁচিশের লসাগু বের করি। এখন নয়, পনেরো, পঁচিশ, তো এর লসাগু বের করব। এর জন্য এভাবে একটা এলের মতো দাগ দিয়ে নেব। নেওয়ার পর দেখতে হবে কোন সংখ্যা দ্বারা নয়, পনেরো এবং পঁচিশের মধ্যে ভাগ যাবে, অর্থাৎ কমপক্ষে দুইটি সংখ্যার মধ্যে ভাগ যেতে হবে। তো এখানে দুই দ্বারা যদি ভাগ দিই তাহলে নয়ের মধ্যেও যাবে না, পনেরোর মধ্যে যাবে না, পঁচিশের মধ্যেও যাবে না। তো তিন দ্বারা দেওয়া যায় কিনা দেখো, তিন দ্বারা দেওয়া যায়, তিন দ্বারা নয়ের মধ্যে ভাগ যাবে, তিন তিরিককে নয়। আবার তিন দ্বারা যদি পনেরোকে ভাগ করো তাহলে তিন পাঁচা পনেরো, তো এই পঁচিশের মধ্যে ভাগ যাবে না, তো সেই ক্ষেত্রে পঁচিশটা নামিয়ে দিতে হবে, পঁচিশ করতে পঁচিশ। আচ্ছা, এবার দেখতে হবে যে আবার এমন একটা সংখ্যা দ্বারা এই তিনটা সংখ্যার মধ্যে ভাগ দিব যাতে কমপক্ষে দুইটি সংখ্যার মধ্যে ভাগ যায়। তো তিন দ্বারা যদি ভাগ দিই তাহলে এখানে একটি সংখ্যার মধ্যে ভাগ যাচ্ছে, পাঁচের মধ্যে যাচ্ছে না, পঁচিশের মধ্যেও যাচ্ছে না, তার মানে একটি সংখ্যার মধ্যে যাচ্ছে তিন দ্বারা যদি ভাগ দিই এবার। তো সেক্ষেত্রে তিন দ্বারা ভাগ দেওয়া যাবে না, পাঁচ দ্বারা দিয়ে দেখতে হবে। তো পাঁচ দ্বারা দিলে পরে দেখো তিনের মধ্যে ভাগ যাবে না, তো তিন এক করতে তিনই বসবে। এ পাঁচ দ্বারা আবার পাঁচকে ভাগ করলে পাঁচ এককে পাঁচ একবার যায়, আবার পঁচিশের মধ্যে ভাগ দিলে পাঁচ পাঁচা পঁচিশ, মানে পাঁচবার যায়। তো সেই ক্ষেত্রে আর কোনো সংখ্যা দ্বারা ভাগ দেওয়া যায় না। তো দেখো এখন আমরা লসাগুটা নির্ণয় করতে পারি। অতএব নির্ণয় লসাগু সমান, তো লসাগু কোনগুলা হবে, এই যে তিন পাঁচ তিন এক পাঁচ সবগুলা গুণ করতে হবে, গুণ করলে আমরা লসাগু পাবো। তো এখানে একের কোনো ভ্যালু নেই, এক দিয়ে যাকেই গুণ করো সেটাই হবে, তো সেক্ষেত্রে এক না লিখলেও হয়। তো আমরা এখানে দেব তিন, এই যে তিন, তারপর পাঁচ, এরপরে হচ্ছে এই যে তিন আছে আরেকটা, এরপরে হচ্ছে পাঁচ, এক দিলাম না। তো এবার সব কয়েকটা গুণ করতে হবে, গুণ করলে আমরা লসাগু পাবো। তো তিন দ্বারা পাঁচকে গুণ করলে তিন পাঁচ পনেরো, পনেরোকে আবার তিন দ্বারা গুণ করলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে আবার পাঁচ দ্বারা যদি গুণ করি তাহলে আমরা কত পাই দেখো, পঁয়তাল্লিশ গুণ পাঁচ দুইশো পঁচিশ। তো দেখো আমরা এখানে লিখতে পারি দুইশো পঁচিশ। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি দুইশো পঁচিশ, এটাই হলো অ্যান্সার। তো এখানে কি প্রশ্ন করা হয়েছিল? এখানে প্রশ্ন করা হয়েছিল যে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয়, পনেরো ও পঁচিশ দ্বারা বিভাজ্য। তো এই যে আমরা যে লসাগুটা বের করলাম নয়, পনেরো, পঁচিশের, সেটা হলো দুইশো পঁচিশ। এই দুইশো পঁচিশকে নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য হবে। তো এই হলো আমাদের উনিশ নম্বর প্রশ্নের সমাধান। এবার বিশ নম্বর প্রশ্নটি সমাধান করব।
নাম্বার বিশ, একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। কাদের সংখ্যার দশ গুণ? শ্রমিকের সংখ্যার দশ গুণ। দৈনিক মোট মজুরি ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করো। তো এখানে শ্রমিকের সংখ্যা বের করতে হবে, শ্রমিকের সংখ্যা দেওয়া নেই, তো সেই ক্ষেত্রে আমরা শ্রমিকের সংখ্যা একটা ধরে নেব। এরপর প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি আমরা বের করে নেব। তো দেখো, এখানে আমরা শুরুতে মনে করি শ্রমিকের সংখ্যা কজন, তাহলে শ্রমিকের সংখ্যা কত পেলাম? কজন পেলাম। তো শ্রমিকের সংখ্যা যেহেতু নির্ণয় করতে বলছে, সেহেতু আমরা শ্রমিকের সংখ্যাটা কজন ধরে নিলাম। এবার কি বলা হয়েছে, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি। তো প্রত্যেক শ্রমিকের আমরা দৈনিক মজুরি বের করব। অতএব প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি, তো দৈনিক মজুরি কত টাকা? তো এখানে বলা হয়েছে যে প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। কাদের সংখ্যার দশ গুণ? তাদের, তাদের মানে কি ওই শ্রমিক সংখ্যার দশ গুণ। তাহলে দশ দ্বারা আমরা যদি এই শ্রমিকের সংখ্যাকে গুণ করি তাহলে আমরা প্রত্যেক শ্রমিকের মজুরি পাব। তাহলে দশ গুণ ক টাকা, এটা হচ্ছে একজনার মজুরি। তো সমান হচ্ছে কি দশকে ক দ্বারা গুণ করলে দশ ক, তো দশ ক টাকা হচ্ছে কি প্রত্যেকের মজুরি। তো এখানে দৈনিক মোট মজুরি কত দেওয়া আছে? ছয় হাজার দুইশো পঞ্চাশ জন। তাহলে এখন আমরা মোট মজুরিটা কত হবে সেটা বের করব। অতএব দৈনিক মোট মজুরি, তো দৈনিক মোট মজুরি, মোট মজুরি একজনার কত মজুরি? একজনার হচ্ছে দশ ক, আর মোট হচ্ছে শ্রমিকের সংখ্যা কতজন? কজন। তো ক দ্বারা যদি প্রত্যেকের মজুরিকে গুণ করি তাহলে আমরা পাবো মোট মজুরি।
তো দশ ককে ক দ্বারা গুণ করলে দশ ক স্কোয়ার পাবো। তো এটা হচ্ছে আমাদের মোট মজুরি। আর এই মোট মজুরি দশ ক স্কোয়ার সমান হচ্ছে কি, এই যে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো এটাই এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে। আমরা মোট মজুরি তৈরি করলাম দশ ক স্কোয়ার সমান হচ্ছে ছয় হাজার দুইশো পঞ্চাশ, তার মানে এই মোট মজুরি সমান এই মোট মজুরি। তো দশ ক স্কোয়ার সমান ছয় হাজার দুইশো পঞ্চাশ হলে একটা ক স্কোয়ার সমান কত হবে? অবশ্যই কম হবে। আর কম হলে ছয় হাজার দুইশো পঞ্চাশকে আমরা ভাগ দিব হচ্ছে কত দ্বারা? দশ দ্বারা। তো দশ দ্বারা যদি ছয় হাজার দুইশো পঞ্চাশকে ভাগ করি তাহলে আমরা পাবো ছয়শো পঁচিশ পাবো। ক স্কোয়ার সমান ছয়শো পঁচিশ। তো ক সমান কত পাবো? স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে গেলে রুট হয়, তার মানে ছয়শো পঁচিশের উপর আমরা রুট করব। তো দেখো এখন ছয়শো পঁচিশের বর্গমূল বের করতে হবে। তো বা ক সমান রুট ওভার পঁচিশ দ্বারা পঁচিশে গুণ করলে আমরা পাবো ছয়শো পঁচিশ। তাহলে ক সমান রুট ওভার পঁচিশ কয়টা গুণ অবস্থায় আছে? দুইটা। তাহলে এখানে একটা পঁচিশ লিখে তার উপর স্কোয়ার দিতে হবে, তাহলে দুইটা পঁচিশ গুণ অবস্থায় গেল। এবারে যে রুট স্কোয়ার আর রুট কাটা যাবে, গেলে থাকবে কত? ক সমান পঁচিশ থাকবে। তো এই পঁচিশই হচ্ছে ছয়শো পঁচিশের বর্গমূল। তো তোমরা এই ছয়শো পঁচিশকে একটু আলাদাভাবেও বর্গমূল নির্ণয় করতে পারো, যেমন এই যেভাবে একটু বের করতে পারো। ছয়শো পঁচিশ এর বর্গমূল বের করতে হবে, তাহলে ডান দিক থেকে জোড়া করতে হবে, এটা জোড়াবিহীন। তো সেই ক্ষেত্রে আমরা ছয় থেকে কাজ শুরু করব বর্গ নির্ণয় করা। তেমন একটা সংখ্যার উপরে বর্গ করতে হবে যা ছয়ের সমান অথবা ছয়ের কাছাকাছি থাকতে হবে। তো আমরা যদি দুইয়ের বর্গ নিই তাহলে কত পাবো? দুই দুগুণ চার, ছয় থেকে চার বাদ দিলে দুই, আর এখানে কত আছে? পঁচিশের জোড়া, এই জোড়াটা বসিয়ে দেব। দেওয়ার পর এই যে দুই আছে এখানে, দুইয়ের ডাবল নেব এখানে, তাহলে চার। এই চারের পাশে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা দ্বারা এই পুরা সংখ্যাকে গুণ করলে দুইশো পঁচিশের সমান হবে অথবা তার কাছাকাছি হবে। তো এখানে আমরা পাঁচ নিয়ে দেখি, এখানেও পাঁচ, এখানেও পাঁচ নাও, এখন এই পাঁচ দ্বারা পুরো সংখ্যাকে গুণ করতে হবে। তো পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, হাতে দুই, পাঁচ চার পাঁচা কুড়ি আর দুয়ে বাইশ, তার মানে দুইশো পঁচিশ, এই যে মিলে গেল। তো দেখো এখানে আমাদের হচ্ছে বর্গমূল কত? পঁচিশ, এই সেই পঁচিশ। তো এটা হচ্ছে আমি ওয়ার্কিং অতিরিক্ত করে দিলাম, তোমরা এইভাবেও বর্গটা নির্ণয় করতে পারো। তাহলে এখানে প্রশ্ন কি করেছিল? প্রশ্ন করেছিল শ্রমিকের সংখ্যা বের করো। তো আমাদের অলরেডি শ্রমিকের সংখ্যা কত ধরেছিলাম? শ্রমিকের সংখ্যা ধরেছিলাম কজন, আর কয়ের মান যেটা হবে সেটাই হচ্ছে শ্রমিকের সংখ্যা। তো এখানে কয়ের মান আমরা কত পেলাম? কয়ের মান পেলাম পঁচিশ। তো অতএব আমরা লিখতে পারি শ্রমিকের সংখ্যা পঁচিশ জন, এটাই হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিশ এবং উনিশ নাম্বার অঙ্ক দুটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে, এবং তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের নিজ নাম এবং স্কুলের নাম লিখে কমেন্টসে জানিয়ে দিবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।